হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এটা হচ্ছে যাত্রাবাড়ি টু ডেমরা রোড, যা কিনা ঢাকা সিলেট হাইওয়ে রোড, 4 লাইনের রাস্তা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আয়তাভুক্ত একটি এলাকা। যাত্রাবাড়ি গুলিস্তান থেকে আপনারা সরাসরি বাসে করে বা লেগুনায় করে যেভাবে আসুন চলে আসবেন। আপনারা রামপুরা বনশ্রী থেকে চলে আসবেন স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে চলে আসবেন বাঁশেরপুল বা রাসেল ব্রিজ, যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে চলে আসবেন বাঁশেরপুল। আমরা সরাসরি এখন এই রাস্তা দেখি আমরা চলে আসলাম বাঁশেরপুল স্ট্যান্ড, যা কিনা বর্তমানে ডেমরা সাব রেজিস্ট্রি অফিস এই বাঁশেরপুলেই অবস্থিত। আর এটা হচ্ছে ঢাকা সিলেট 4 লেনের হাইওয়ে রাস্তা। বাঁশেরপুল বাস স্ট্যান্ড, এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, ইন্ডাস্ট্রি সহ নাগরিক এবং শিল্প একটি এলাকা দেখতে পাচ্ছেন। আর যারা আপনারা সাইনবোর্ড থেকে চলে আসবেন, চাষারা সাইনবোর্ড নারায়ণগঞ্জ থেকে আসতে চান, সাইনবোর্ড থেকে সরাসরি অটো বা রিক্সায় করে চলে আসবেন ডগাইর বাজার হয়ে বাঁশেরপুল। এবং সামনে রয়েছে Shamsul Haque Khan school and college, অনেক সুনামধন্য তামিরুল মিল্লাত মাদ্রাসা রয়েছে, মহিলা মাদ্রাসা রয়েছে, বাদশামিয়া রোড। যাই হোক, যেখান থেকে আসেন বাঁশেরপুল চলে আসবেন। তো যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি তুলে ধরি, কারণ এত পরিমাণ অবকাঠামো উন্নয়ন এই এলাকায় হয়েছে বা হচ্ছে বা ডেভেলপ হচ্ছে, যা কিনা আমি ভিডিওটা ছোট করতে চাইলেও ছোট করতে পারতেছি না। কারণ ভিডিওটা যতই করি ততই ভালো লাগে, ততই মুগ্ধ হয়ে যায় এলাকাটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নূরমহল, আপনারা দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। আর আপনারা এই রাসেল ব্রিজ চলে আসবেন, রাসেল ব্রিজ বা বাঁশেরপুল থেকে সরাসরি চলে যাবে ইস্টার্ন হাউজিং আবাসিক এলাকা, এক নামে সবাই চিনে, বা আপনারা স্টাফ কোয়ার্টার থেকে চলে আসবেন ইস্টার্ন হাউজিং, স্টাফ কোয়ার্টার থেকে আসলে চলে আসবেন ইস্টার্ন হাউজিং বা রাসেল ব্রিজ। দেখতে পাচ্ছেন খুবই পরিপাটি গোছালো একটি এলাকা এবং খুব রাস্তাগুলি খুবই সুন্দর করেছে, যা কিনা আপনারা যখন আসবেন অবশ্যই তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। এখান থেকে দেখা যাচ্ছে স্টাফ কোয়ার্টার এবং এখান থেকে দেখা যাচ্ছে বাঁশেরপুল স্ট্যান্ড, পরিপাটি গোছালো একটি এলাকা। অনেকেই এই এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন। এখানে আমরা অনেক বিজ্ঞাপন করেছিলাম অনেক আগে, তো অনেকের রিকোয়েস্টের কারণে আজকের এই বিজ্ঞাপনটি নিয়ে আসলাম। আর সম্পূর্ণ 12 ফিট রাস্তা, কর্নার প্লটে আজকে জমিটি দেখাবো। এটা হচ্ছে সেই ইস্টার্ন হাউজিং প্রজেক্ট, দেখতে পাচ্ছেন এই ইস্টার্ন হাউজিং যেই সাইনবোর্ডটি লাগানো রয়েছে, এখান থেকে আমরা সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে পায়ে হাঁটার রাস্তা এবং 2 মিনিট সময় লাগে রিক্সায় যেতে। তো যাই হোক, আমরা এই ইস্টার্ন হাউজিং আবাসিক প্রকল্পের ভিতরে প্রবেশ করলাম। তো পরিপাটি গুছালো, যখন আসবেন রাস্তাগুলি খুবই সুন্দর, আশেপাশে বাড়িঘরগুলি খুবই সুন্দর সুন্দর করে করা হাউজিং এর ভিতরে। এই হাউজিং এর পাশে আজকে সেই জমিটি দেখাবো। 12 ফিট রাস্তার কর্নার প্লট, চারমুখী, চারদিক দিয়ে রাস্তা, চতুর্দিকে রাস্তা রয়েছে, বা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখনই দোকান বাড়ি করার উপযোগী এবং প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 65 নং 66 নং এলাকায় অবস্থিত, 66 নং এলাকা দেখতে পাচ্ছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই যে মসজিদ, আব্দুল সাত্তার মসজিদ দেখতে পাচ্ছেন। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং সামনের দুই পাশে যে সারি সারি বাড়িগুলি রয়েছে এবং দেখতে পাচ্ছেন হাউজিং এর ভিতরে রাস্তাগুলি খুবই পরিষ্কার, খুবই সুন্দর, খুবই উন্নত। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। চিকচিক করলে যেমন সোনা হয় না, ঠিক পজিশন থাকলে জমি ভালো হয় না। তো যাই হোক, কথা বাড়াবো না। তো এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, কিছু জানতে চাইলে, বোঝার চাইলে এবং ভিজিট করতে চাইলে স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। যত দিন যাচ্ছে এই এলাকায় জমির দাম বাড়তেছে, সামনে আরও বাড়বে। পরিবেশ দেখলেই আপনার অবশ্যই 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 ইনশাল্লাহ বা এই ইস্টার্ন হাউজিংয়ের পরিবেশটা খুবই সুন্দর। আপনার যাত্রাবাড়ি থেকে চলে আসবেন, বাঁশেরপুল কোনাপাড়া দিয়েও আসতে পারবেন, স্টাফ কোয়ার্টার রামপুরা দিয়ে স্টাফ কোয়ার্টার চলে আসবেন। যেখান থেকে আসেন ইস্টার্ন হাউজিং প্রকল্প বা ইস্টার্ন হাউজিং আবাসিক এলাকা বললে এক নামে সবাই চিনে, এই এলাকায় চলে আসবে। তো এটা ঠিক পিছন পাশেই আজকে সেই জমিটি। আমরা কথা সামনের দিকে অগ্রসর হচ্ছি। চলুন, আমরা জমির কাছাকাছি চলে আসলাম। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। তো আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জমির কাছে। আর জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা জমি। 4 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য, কথাটা ভালো করে শুনবেন, তারপরে মালিককে কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। 4 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য, প্রতি কাঠার মূল্য 36 লক্ষ টাকা। আপনারা থাম্বনেলে দেখেছেন 36 লক্ষ টাকা, প্রতি কাঠার মূল্য 36 লক্ষ টাকা। এখানে 4 কাঠা জমি রয়েছে, এখানে 4 কাঠা জমি রয়েছে, প্রতি কাঠার মূল্য 36 লক্ষ টাকা। যাই হোক, দেখতে পাচ্ছেন। তো আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জমির কাছাকাছি। আর এটা হচ্ছে সেই জমি, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে আঙুলতে দেখাচ্ছি, এই যে পাশে বাড়িঘর রয়েছে, এই যে 12 ফিটের রাস্তা।
সম্পূর্ণ বালু ভরাট, এখনই দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই জমিটা, 4 কাঠা জমি, চারদিকে সম্পূর্ণ ফুল সীমানা বাউন্ডারি করা রয়েছে। এই যে একটি রাস্তা, আমি একটি দিয়ে আসলাম, এই সামনে একটি রাস্তা এবং ডান পাশে আরেকটি রাস্তা, চারটি রাস্তার মোড়ে, 4 রাস্তার মোড়, খেয়াল রাখতে হবে, 4 রাস্তার মোড়। এই যে আরেকটি রাস্তা, এই যে কর্নার প্লট, এই প্লটটি বিক্রি করা হবে। এই যে খুবই সুন্দর পরিপাটি গোছালো, আশেপাশে বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। যার শুধু জমিটা ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন, দোকানও তৈরি করবেন। এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমি, 4 কাঠা জমি। দুদিক দিয়ে কিন্তু 12 ফিটের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা। প্রতি কাঠার মূল্য 36 লক্ষ টাকা, প্রতি কাঠার মূল্য 36 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই সরাসরি মালিকের সাথে কথা বলুন, কারণ এই এলাকার জমির দাম সামনে আরো বৃদ্ধি পাচ্ছে এবং জমির বিশেষ প্রয়োজনে মালিক বিক্রি করবে। এই যে মালিক হেঁটে যাচ্ছে, নিজে মালিক হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা এবং পিছন সাইডটাও বালু ভরাট। তো বৃষ্টির কারণে বালুটা একটু নিচে হয়ে গেছে, তো আপনারা 2 ট্রাক বালু ফেলালে সম্পূর্ণ সমতল হয়ে যাবে। যাই হোক, এই যে দাঁড়িয়ে আছে, এই যে আমি আঙুল দিয়ে ডিমাগ্রেশনটা দেখাচ্ছি, একটু খেয়াল করবেন মনোযোগ সহকারে। এটা হচ্ছে সেই জমিটা, সামনে সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করার উপযোগী 4 কাঠা জমি, প্রতি কাঠা 36 লক্ষ টাকা। যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই দাম বাড়তেছে, সামনে আরো দাম বাড়বে। তা আগে কি ছিল এগুলি চিন্তা ভাবনা করে লাভ নেই, বর্তমানে কি আছে, বর্তমানে ফেস ভ্যালু কত আছে জমির, সেই আনুপাতিক আপনারা চিন্তা ভাবনা করবেন, আসবেন, দেখবেন, বসবেন, তারপর ক্রয় করবেন। এলাকার ভ্যালু কত করে আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই জমিটা, 4 কাঠা জমি এবং রাজউকের আয়তভুক্ত অবশ্যই এই এলাকাটা। আর সবচেয়ে মজার বিষয়, রাজউক কিন্তু এখন বহুতল ভবনের উচ্চতা আরো বৃদ্ধি করেছে। তো আপনারা এই 4 কাঠায় আরো বহুতল ভবন করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই রাজউকের সাথে আলাপ আলোচনা করে রাজউকের প্ল্যান নিয়ে। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এই যে রাস্তা আমি দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তাতে কিন্তু গ্যাসের লাইন রয়েছে। সরকারের বৈধতা নিয়ে, কথাটা ক্লিয়ার বুঝবেন, সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, কারেন্ট, পানি এগুলি ইউজ করতে পারবেন। এরকমও বহু জায়গা আছে কোটি টাকা জমির দাম, কিন্তু জমির সামনে গ্যাসের লাইনই নেই, সরকার বৈধতা দিলে আপনি গ্যাস নিতে পারবেন না। তো এটা কিন্তু জমির সামনে গ্যাসের লাইন রয়েছে, সরকারের বৈধতা দিলে আপনারা গ্যাস ইউজ করতে পারবেন। কথাটা ক্লিয়ার বুঝবেন, তারপর ফোন কল দিবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই যে নাম্বারটা, এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত বা কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা শুধু বিজ্ঞাপন দিবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এই জমিটি নিতে চান, ভিডিওর মাঝে যে নাম্বারটা রয়েছে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।